আসসালামু আলাইকুম, Neela active vlog থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের ব্যক্তিগত প্রয়োজনে আমরা চার ভাই মিলে মানিকগঞ্জ হরিরামপুর থানাধীন ঝিটকা এলাকায় আমরা গিয়েছিলাম। তো আমাদের এই ভ্রমণটি একটি অন্যরকম রোমাঞ্চকর ছিল। আর বিশেষ করে Bangladesh এর যে গ্রামীণ পটভূমি, আমরা যে গ্রামের মানুষ, গ্রামের যে প্রকৃতি, তার শতভাগ রয়েছে এই এলাকায়। তাই এই বিষয়গুলো আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। প্লিজ সবাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আমরা সবাই মিলে একসাথে ঢাকার গাবতলী টেকনিক্যাল মোড় পৌঁছাই। তো টেকনিক্যাল মোড় থেকে মানিকগঞ্জের যতগুলো গাড়ি ছিল এর মধ্যে সবচেয়ে ভালো গাড়ি হচ্ছে সেলফি পরিবহন। তো আমরা এই পরিবহন দিয়েই আমরা মানিকগঞ্জ সদরে এসে পৌঁছাই এবং মানিকগঞ্জ সদর থেকে আমরা একটি অটো ভাড়া করি একেবারে ঝিটকা বাজার পর্যন্ত। তবে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে ঝিটকা বাজার পর্যন্ত আমাদের রাস্তার দূরত্ব হলো 30 কিলোমিটার। আর ভিউয়ার্স, আমাদের গন্তব্য হচ্ছে ঝিটকা বাজারের কাছাকাছি গালা নামের একটি গ্রামে। আমরা সর্বশেষ ওই গ্রামেই যাব। তবে যাওয়ার আগে আমরা এই বাজারটা একটু ঘুরে দেখব যে গ্রামীণ বাজারটা আসলে কেমন, আর ঢাকার অন্যান্য বাজার থেকে গ্রামীণ বাজারে ব্যতিক্রম কোনো কিছু আমাদের চোখে পড়ে কিনা। তবে ভিউয়ার্স, ঢাকার যে বাজার রয়েছে, ঢাকার বাজারে মাছের দাম যতটুকু এর চেয়ে অনেক টাকা বেশি এই গ্রামীণ বাজারে। তবে একটা বিষয় যেটা হচ্ছে যে আপনার এই জায়গায় আসলে একেবারে পদ্মা নদীর ফ্রেশ তাজা একেবারে দেশীয় মাছ পাবেন, এটাই একটু বেশি সিউরিটি। আর বাকি দেখা গেছে যে মাছের দাম এটি আসলে ঢাকার চেয়েও আসলে কোনো অংশে কম নয়। আর এছাড়া রয়েছে অন্যান্য সবজি বা লেবু সহ অন্যান্য, এগুলো মোটামুটি দাম ঠিক আছে। তবে এই এলাকায় গবাদি পশুর খাবার দাবারের খুব চাহিদা মনে হচ্ছে। আমরা এই বাজারে বেশিরভাগ খাবার দোকানগুলি দেখেছি যে গবাদি পশুর অন্যান্য খাবার, ঔষধ এবং বিশেষ করে চিরা, মুড়ি এবং এই এলাকার অন্যতম আরেকটি হচ্ছে আখের গুড়। এই আখের গুঁড়ো আমাদের খুব নজরে এসেছে এই ঝিটকা বাজার এলাকায়।
বাজার ঘুরে আমরা চলে আসলাম গালা গ্রামে। তো এই গ্রামে আমরা আসলে গ্রামের যে যতগুলো ঐতিহ্য পটভূমি রয়েছে সবগুলো ঐতিহ্যের ছোঁয়াই আমরা পেয়েছি এই গালা গ্রামে। তো অলরেডি আপনারা দেখতেছেন যে একজন বয়স্ক বৃদ্ধা মহিলা, তো আসলে উনি কত কষ্ট করে উনি নিজে বসে বসে এখনও উনি ধানগুলো সংরক্ষণ করছেন। এবং পাশের বাড়িতে দেখলাম যে তারা লাকড়িগুলো কি সুন্দর করে ছিঁড়ে একেবারে গুছিয়ে সাজিয়ে রেখেছে। তবে এর পাশাপাশি আপনার যে নৌকার যে হাট, এই হাট কিন্তু আমাদের চোখের আড়াল হতে পারেনি। এর পাশাপাশি একটি স্কুল মাঠ রয়েছে, বিশাল বড় মাঠটি। তবে এর পাশেই সাজানো এইভাবে একটির উপরে আরেকটি বিক্রি করার জন্য নৌকাগুলো সাজিয়ে রেখেছেন। এবার আমরা রওনা হয়েছি গালা গ্রাম থেকে পদ্মা নদী দেখার জন্য। এর আশেপাশেই সবচেয়ে বেশি নজরে পড়েছে আমাদের যে বাড়িঘরগুলো, এইগুলি আসলে একেবারেই গ্রামীণ বাড়িঘর। আর যে বাড়িঘরের মধ্যখানে একটি সুন্দর রাস্তা দিয়ে আমরা এই পদ্মা নদীর পাড়ে চলে এসেছি। ভিউয়ার্স, এই পদ্মা নদীর পাড়ে এসে মনে হলো যে কক্সবাজার সেই কলাতলি সি বিচে এসে হয়তো আমরা পৌঁছেছি। তো আসলে খুব চমৎকার বিশাল এক নদী, শুধু পদ্মা নদী বলেই চলে। এর উপরে যে কি আছে না আছে দু চোখে কিছুই দেখা যাচ্ছে না, একেবারে শুধু আকাশ আর পানি।
পদ্মা নদী দেখা শেষে আমরা আবার ফিরব সেই ঝিটকা বাজারের উদ্দেশ্যে। ঠিক এবারও রাস্তার পাশে আমাদের চোখে মিলল খুব সুন্দর একটি গ্রামীণ দৃশ্য, যে গবাদি পশুগুলো কীভাবে বাড়ির পাশেই তারা ঘাস খাচ্ছে। তো আসলে এই এত সুন্দর একটি দৃশ্য দেখে ভিডিও না করে আসলে পারলাম না। এর পাশেই রয়েছে রাস্তার মধ্যে একটি চৌরাস্তা বলে, যেটা গ্রামীণ রাস্তার ঠিক পদ্মা নদীর পাড়েই। এটি একটি খুব সুন্দর একটি বাজার বলেই চলে, একটি মিনি বাজার। এর আশেপাশেই রয়েছে চারদিকে শুধু দোকান বিভিন্ন। আর এই জায়গার পাশে আমরা একটি চা দোকানে চা খাওয়ার জন্য আমরা বসেছি। তো এই জায়গায় দেখলাম যে ঠিক গ্রামের সেই পুরনো চিত্র, যে গ্রামে এই চা দোকানে বসে বসে মানুষ আড্ডার মশগুলে ব্যস্ত, আর চা, পান, সিগারেট খাওয়ার সেই স্বাদ অতুলনীয়। ভিউয়ার্স, আপনারা যদি আসলে একটি প্রকৃতপক্ষে গ্রাম দেখতে চান, গ্রামের ঐতিহ্য দেখতে চান, তাহলে অবশ্যই আমরা আপনাকে বলবো আপনি মানিকগঞ্জ এই হরিরামপুর থানাধীন যে ২ নং গালা ইউনিয়ন বলে এই এলাকায় চলে আসতে পারেন। এই এলাকায় যদি আপনি আসেন, ঘুরেন, দেখবেন যে গ্রামীণ কোনো কিছুই আপনার চোখের আড়াল হচ্ছে না। একেবারে প্রকৃত যে গ্রাম তার সব কিছুই আপনার চোখে পড়বে এ এলাকায় আসলে। তবে আরেকটা বিষয়, আর এই এলাকার মানুষদের সাথে কথা বলে বোঝা গেছে যে এই এলাকার মানুষগুলো একটু সহজ সরল টাইপের। তারা আসলে এত ঢাকা বা বিভিন্ন শহরের মতো মানুষের এত প্যাঁচ নাই তাদের মনে। তারা খুব সহজভাবেই কথাগুলো বলতে চায় বা মিশতে চায়। আর তাদের সাথে কথা বলে আরেকটা বিষয় জানা যায় যে এই এলাকায় ইতিপূর্বে অনেক গ্রামীণ পটভূমির উপর অনেক নাটক দৃশ্যায়ন হইতো, তবে বর্তমান সময়ে হয়তো বা নাটকের সংখ্যা কম হওয়ার কারণে আর নাটকের দৃশ্যায়ন হচ্ছে না এই এলাকায়।
আর ভিউয়ার্স, আমরা পদ্মা নদীর পাড় থেকে আমরা আবার চলে এসেছি ঝিটকা বাজারে। তো বাজারে এসে আমাদের চোখে পড়লো একেবারে তাজা ফ্রেশ, মানে আপনারা দেখতেছেন যে এই আখের হাট। আর এই জায়গায় এত সুন্দর করে এরকম আটি করে করে আখ বিক্রি হচ্ছে। আমরা দাম জিজ্ঞাসা করলাম, দাম ওনারা বলল যে 200 থেকে 250 টাকায় এই আটিগুলো বিক্রি হয়। আর এই ঝিটকা বাজারের পাশেই রয়েছে এই এলাকার অন্যতম 2 নং গালা ইউনিয়ন পরিষদ কার্যালয়টি। তো আমরা আসলে এই কার্যালয়টিও আমরা ঘুরে দেখেছি। এই কার্যালয়টিও দেখা গেছে যে নতুন কার্যালয় ভবন নয়, এটি সেই পুরাতন কার্যালয়। তো সব মিলে এটিও গ্রামের ঐতিহ্য বহন করে আমি মনে করি। আর এই গালা ইউনিয়ন পরিষদের পাশাপাশি এই বাজারে আরেকটি স্বনামধন্য মাজার রয়েছে। এই মাজারটিও নাকি এই এলাকার জন্য খুবই নামকরা এবং এই এলাকার স্মৃতি বহন করে আসছে। তো আমরা তাই এই ঝিটকা বাজারের পাশে আমরা এই মাজারটিও একটু দেখার চেষ্টা করব যে আসলে এই মাজারটা কী রকম বা কী আকৃতির বা কীভাবে অবস্থান নিয়ে আছে এই ঝিটকা বাজার এলাকায়। আর এই মাজারটি আমরা গিয়ে জানতে পারছি যে মাজারটির নাম হচ্ছে দরবার এ লোকমানিয়া। এ নামেই ঠিক আজকে 40 থেকে 50 বছর পূর্বে এই মাজারটি অবস্থিত এই ঝিটকা বাজার এলাকায়। আর ভিউয়ার্স, ঝিটকা নিউ মার্কেট নামে আরেকটি মার্কেট রয়েছে এই ঝিটকা বাজারে, যা ঝিটকা বাজারেরই একটি অংশ। তা আর বিশেষ করে এই বাজারটি ঘুরে আরেকটি বিষয় হচ্ছে, এই জায়গায় অনেকগুলো আমরা সরকারি আধা সরকারি ব্যাংক আমরা দেখেছি। বিশেষ করে বেসরকারি ব্যাংক ডাচ বাংলা এবং আইএফআইসি সহ আরও অনেক ব্যাংক রয়েছে এই বাজারে, যা এই এলাকার মানুষের সাথে আর্থিক লেনদেন এবং সেবা দিয়ে যাচ্ছেন এই হরিরামপুর থানাধীন ঝিটকা বাজার এলাকার মানুষদেরকে। সর্বশেষ এই বাজার ঘুরে শেষে আমরা যখন ঢাকায় রওনা দিব, এই সময় আমাদের চোখে পড়ে ঝিটকা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়টি। এই বিদ্যালয়টিও এই এলাকার ঐতিহ্য বহন করে। তো ভিউয়ার্স, আজকে অনেক বিষয় অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগার বিষয়গুলো। তো আমরা আবার সেই চিরচেনা যানজটের শহর ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা এই ঝিটকা বাজার থেকে একটি সিএনজি যোগে আমরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছার জন্য আমরা রওনা দিয়েছি।
ভিউয়ার্স, আমরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে ঠিক সেই পূর্বের সেলফি পরিবহনের মাধ্যমে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আজকে এই ব্লগ থেকে আপনাদের সাথে আমি বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যারা মানিকগঞ্জ থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।